আজ শুক্রবার 17ই শ্রাবণ 2024 সালের 2রা আগস্ট মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাতা লক্ষ্মীর অর্থাৎ মাতা মহালক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা আজ পারলে 108 বার জপ করবেন, অত্যন্ত উপকৃত হবেন। বা সন্ধেবেলা সারাটা দিন নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে লাল আসনে বসে লাইট কালারের কোনো ড্রেস পরে আপনার লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন, উপকৃত হবেন। ওই বৃহস্পতিবারের দিন কিন্তু গুরুবারে লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। লক্ষ্মীর পাঁচালি পড়তে চাইলে লক্ষ্মীবার বা শুক্রবারেই কিন্তু পড়া উচিত, কারণ শাস্ত্রে মান্যতা দেওয়া হয়েছে দেবী লক্ষ্মী যেমন ক্ষীরসাগরে হরিবিষ্ণুর সাথে থাকেন, ঠিক তেমনই কিন্তু শুক্র গ্রহেও তিনি বিরাজমান। আর অবশ্যই নাম যশ খ্যাতি এবং তার সাথে সাথে প্রভাব প্রতিপত্তি, লাক্সারি লাইফস্টাইল এবং ওয়েলথ ক্রিয়েশনের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। গাড়ি ঘোড়া চালানোর সময় সাবধান থাকুন, বিশেষ করে টার্নগুলিতে অর্থাৎ বাঁকগুলিতে, এবং যদি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন বা হাঁটাহাঁটি করেন সেখানেও সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নেবেন না, হতাশাও কিন্তু গ্রাস করতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। অ্যান্টিক পিস, অ্যান্টিক জুয়েলারি, প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে অর্থ বিনিয়োগ করলে লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। আপনার সহকর্মী বা কলিগদের উপরে ডমিনেটিং নেচার দেখাতে গেলেই কিন্তু ক্ষতি, বিরক্তির পাত্রপাত্রী হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। খালি সময়ে আপনারা অবশ্যই সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছেন না। পরিবারের প্রতি সকল দায়িত্বগুলিকে পালন করুন, সেখানেও ডমিনেটিং নেচারের হলে কিন্তু ক্ষতি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।